Hey guys, আসসালামু আলাইকুম, welcome my blog video. আমি আপনাদের সাথে আছি রুবেল হোসেন, ওমান প্রবাস থেকে। সো গাইস, আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। সে ব্লগ হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য যাব। এখানে রয়েছে একটা বাঙালি বাজার, সেখানে যাব। সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এবং সেখান থেকে কাঁচা বাজার কিনে আনবো, সেখান থেকে তাজা তাজা কাঁচা বাজার সেখান থেকে আজকে তার জন্য আমি বের হয়ে গেছি। সো আমার সাথে আমার এক বন্ধু এবং আমার এক বড় ভাই, আমরা তিনজন যাচ্ছি সাইকেল করে। এখনকার সময় এখানে একটু রাস্তাগুলো পার হইতে একটু সমস্যা, কারণ এখানে বৃষ্টি হয়। বৃষ্টির কারণে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘোরার জন্য এসেছে এবং তার যে একটু সমস্যা, তবুও অসাধারণ লাগছে। পাশে দিয়ে গাড়ি যাচ্ছে, আমরা এখান দিয়ে এক পাশে দিয়ে যাচ্ছি সেজন্য। এবং আমার বাসা থেকে দুই তিন কিলোমিটার দূর হবে সে বাজার, সেখানে আমরা যাচ্ছি আজকে বাজার করে আপনাদেরকে দেখাবো। কাঁচা সবজি সবগুলো এখানে আছে। যেখানে রয়েছে বাঙালিদের ভিড়, সেখানে শুধু বাঙালি আছে, শুধু বাঙালি বাঙালি। সেই জায়গায় গেলে মনে হয় আমি বাংলাদেশে চলে আসলাম, এবং অসাধারণ ভিউ এবং শুধু বাঙালিদের ভিড়। এদেশের রাস্তাগুলো দুই পাশে রয়েছে অসাধারণ ফুলের বাগান, দেখতে অসাধারণ লাগে। সেজন্য অনেক এদেশের রাস্তা দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে, কেননা এখানে দোনো পাশে রয়েছে দেখার মতো ফুল বাগান এবং সৌন্দর্য। সো বন্ধুরা, এখান থেকে আর দুই মিনিট লাগবে বাঙালি বাজার যেতে। এই বাঙালি বাজারের সাথে একটা রয়েছে সিগন্যাল, সেই সিগন্যাল আমরা পড়ে গেছি। অপর পাশের সিগন্যাল গা চালু হয়ে গেছে, সেই সিগন্যালের গাড়ি যাচ্ছে। তারপর আমাদের সিগন্যাল চালু হলে আমরা যাবো গই বাঙালি বাজার। সেই বাঙালি বাজারে যাওয়ার জন্য ওয়েট করতেছি এবং আপনাদেরকে দেখাবো। এখন এই সিগন্যালটা শেষে হয়ে গেছে, আর একটু বাকি, তারপর আমরা এখান থেকে রওনা হব। আমাদের সিগন্যালটা এখন হয়তো চালু হয়ে যাবে, আমরা যাবো গো এখান থেকে। সিগন্যালটা কখন চালু হবো তার জন্য আমরা ওয়েট করতেছি। সিগন্যালটা চালু হইলে আমরা রওনা দেবো। আমাদের সিগন্যালটা চালু হয়ে গেছে, এখন আমরা রওনা দিচ্ছি। আর দুই মিনিট গেলে আমাদের বাঙালি বাজারটা চলে আসবে। সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো তাজা তাজা সবজিগুলো এবং কিছুটা কিনে কিনে আপনাদেরকে দেখাবো, যেগুলো আমাদের দরকার, যেগুলো আমাদের পছন্দ হয়ে যাবে সেগুলো আমরা কিনে আনবো আমাদের বাসার জন্য এবং আমরা বাসাতে ফাঁক করে খাবো। আমার পাশে দিয়ে গাড়িগুলো যাচ্ছে, কিছুটা ভয় লাগতেছে আবার কিছুটা মজা লাগতেছে, তবুও যাচ্ছি এবং আনন্দ লাগতেছে অসাধারণ। দোনো পাশে দিয়ে গাড়ি, রাস্তাটা ক্রস করে নিয়েছি, দুই তিনটা রাস্তা ক্রস করেছি অনেক ভয়ে ভয়ে, কারণ এখন অনেক গাড়ি যাচ্ছে এবং রাস্তাতে পুরো গাড়ি ভিড়। আমরা এসে গেছি বাঙালি বাজার, বাংলা বাজার এসে গেছি। বাঙালি বাজারে এখানে বড় একটা মাঠ রয়েছে, সে মাঠের কাছাকাছি এসে গেছি। আমরা এখন বাঙালি বাজার ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো শাকসবজিগুলো, তাজা তাজা শাকসবজিগুলো, যেগুলো আমাদের বাঙালি ভাইরা আমাদের বাঙালি ভাইরা এখানে মাথার ঘাম পায়ে ফেলে এগুলো চাষ করেছে। আর এগুলোতে কোনো কীটনাশক এবং কোনো ফরমালিন নেই, সেজন্য আমরা এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে এসে এখান থেকে বাজার নিয়ে যাই। বন্ধুরা, এখানে একটা ছোট মাঠ রয়েছে, এখানে আমাদের বাঙালি ভাইরা শুক্রবার এখানে খেলাধুলা করে। সো আমরা এখন বাজারের ভিতরে ঢুকতেছি, দেখতেছেন আপনারা এখানে মানুষের ভিড় দেখতেছেন, কাঁচা সবজিগুলো নিয়ে বসে আছে আমাদের বাঙালি ভাইরা বিক্রি করার জন্য। আমরা দেখতেছি এখান থেকে ফাঁকা পেঁপে কিনবো, এখান থেকে অনেক সুন্দর সুন্দর পাকা পেঁপে, গাছ পাকনা এগুলো এতে আমরা নিব কিছুটা। এখান থেকে পেঁপে কেনা হয়ে গেছে, এখন সামনে গিয়ে দেখব ভালো ভেজিটেবল পাই কিনা। তা ভালো যদি পাই তাহলে ওখান থেকে কিনবো এবং তারপর যাব আমরা মাংসের দোকানে। এখান থেকে শাকসবজি কেনা শেষ হলে আমাদের তারপর মাংসের দোকানে যাব। মাংসের দোকানের পাশে রয়েছে মাছের বাজার, দুটোটা পাশাপাশি। এখন আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো বাজারটা। বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন আপনারা মানুষ এসে গেছে, এসে ভিড় দেখতেছেন। বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ এখান থেকে নিচ্ছে তাজা তাজা শাকসবজি। এখানে রয়েছে কুমড়া, পেঁপে, আলু, কলা, বেগুন, বিভিন্ন শাকসবজি এখানে রয়েছে। ঝিঙ্গা, পটল, কপি এবং ইত্যাদি সামান এখানে রয়েছে এবং এখানে সস্তা দিয়ে পাওয়া যায়, সেজন্য সবাই এখানে এসে ভিড় করে। এবং ফরমালিন মুক্ত এগুলা খেলে বড় ধরনের রোগে এফেক্ট করতে পারে না, শরীরটা সুস্থ থাকে এবং সেজন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসে কেনাকাটা করে। আমরা পুরো বাজারটা হেঁটে দেখতেছি, যেখানে ভালো জিনিস শাকসবজি পাওয়া যায় সেখান থেকে আমরা নিচ্ছি। এখন আমরা এখান থেকে গাড়ি থেকে, সামনের গাড়ি থেকে আলু নিব, আলু এবং পেঁয়াজ নিব এখান থেকে। এখানে দেখতেছি ভালো ভালো পেঁয়াজ এবং আলু আছে, এখান থেকে আমরা নিয়ে নেব। এখান থেকে নিয়ে সামনে এগোবো আমরা। এই বাঙালি বাজার প্রতিটা দিন লাখ লাখ এবং কোটি কোটি টাকা আমদানি এবং রপ্তানি হয় এবং শুক্রবার আরও বেশি হয়, শুক্রবার অনেক বেশি হয় এবং বিভিন্ন জায়গা থেকে লোক আসে, কারণ শুক্রবারে সবার বন্ধ থাকে, সেই জন্য শুক্রবার আরও বেশি টাকা সেল হয় এখানে। এবং এই বাজারটা বাঙালিদের আয়ত্তে আছে, তারা এখানে ট্যাক্স ম্যাক্স সবগুলো তারা নেই এই বাঙালি বাজারটা, সেজন্য এই বাঙালি বাজারটা অনেক পুরানো বাজার, আরও বিশ থেকে তিরিশ বছর আগের পুরানো এই বাজার। সেই থেকে এই বাজারটা জমজমাট হয়ে আসতেছে এবং এখানে বিভিন্ন মানুষের ভিড় থাকে, বিভিন্ন কোয়ালিটি, এবং প্রায় বাঙালিরা বেশি এই বাঙালি বাজার, সেই জন্য বাঙালি বাজার নাম হয়ে গেছে। এই ওমান সালালাটা আমাদের বাংলাদেশের পরপরই এখানে স্বাধীন হয়েছে। এখানে বাউন্ন সাল হয়ে গেছে, কিছুদিন আগে এখানে বাউন্ন সাল স্বাধীনতা পালন করেছে এখানে ওমানিরা। সেম বাংলাদেশের মতন গ্রাম অঞ্চলের বাজারের মতন এখানে দোকান, খোলামেলা দোকান নিয়ে বসে আছে আমাদের বাঙালি ভাইরা এবং হুলস্থুল বেচা কিনা দেখতেছেন আপনারা, অসাধারণ বেচা কিনা এখানে। বন্ধুরা, আপনাদের হয়তো পুরোটা ঘুরিয়ে দেখাতে পারিনি, অনেক বড়, আমার এতটা সময় ছিল না, সেজন্য যতটুকু সময় ছিল এতটুকু উঠিয়েছি এবং ক্যামেরাতে যতটুকু দেখানো সম্ভব হয়েছে এতটুকু দেখাইয়েছি। এবং অনেক বিশাল এই বাজারটা।
বন্ধুরা, আমরা এখান থেকে শাকসবজি কিনে এসে গেছি। এখন এখান থেকে মুরগি বা মাছ নিয়ে নেব। এবং পাশে দিয়ে রয়েছে গরুর দোকান, গরুর এখান থেকে আমরা আমরা একটা মুরগি নেব এবং মাছ ভালো দেখে মাছ নেব, সেই জন্য আমরা ভিতরে প্রবেশ করতেছি। এখানে এখানে হলো মুরগির দোকান। মুরগির দোকানে এখন আমরা ভিতরে ঢুকতেছি, আপনারা দেখতেছেন দোনো পাশে মুরগি আছে আর মানুষের ভিড় দেখতেছেন, হাজার হাজার মানুষ এখানে, সব বাঙালি এবং অন্যান্য মানুষও আছে এখানে, প্রায় বেশিরভাগ বাঙালি আপনারা দেখতেছেন। এটা হলো এখন মাছের বাজারে ঢুকতেছি, মরগের বাজারটা শেষ করে এখন মাছের বাজারে ঢুকতেছি। দেখতেছেন আপনারা অসাধারণ এখানে রয়েছে বিভিন্ন কোয়ালিটির মাছ এবং সাগরের এবং চাষের মাছ সবগুলো আছে এখানে দেখতেছেন।